না, এই জন্য নামাজ পড়ে নাও। কিছু বুঝতে পারলাম না কি পারলাম না? আল্লাহর নবীর সাহাবীরা তারা এত রোনাজারি করতেন। আমার ভাইয়েরা, দিনকে তারা এত মজবুত করে ধরেছিল, আল্লাহর দিনকে এত মজবুত, তাদের জীবন চলে যাবে কিন্তু তাদের একটাও ইমান থেকে, ওই মজবুতি থেকে তাদের একটা পাও সরানো যেত না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আপনারা জানেন। উমাইয়া এত অত্যাচার করে, কিরকম অত্যাচার, ঘোড়ার পিঠে ঘোড়ার পায়ের সঙ্গে রশি লাগিয়ে বেলালকে ছেড়ে দেয়। মরুভূমিতে বেলাল দৌ বেলালকে নিয়ে ঘোড়া দৌড়াচ্ছে। এরপরে উমাইয়া শান্তি পেল না, এরপরে নিয়ে এসে চার হাত পায়ে রশি লাগিয়ে খোঁটা মেরে দিয়ে টান টান করে দিয়ে বড় একটা পাথর নিয়ে এসে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে রেখে দিল। এমন একজন আশেকে রসুল পাথর রাখার পরে উমাইয়া জিজ্ঞাসা করে, ও বেলাল, এত কষ্ট তোমার অঙ্গগুলো ছিঁড়ে গেল, মরুভূমির বালিতে দৌড়ে দৌড়ে রক্তে রঞ্জিত হয়ে যায়, কয়েকদিন তোমার পেটে খাবারও নাই, এখন তোমার হাত পা টান টান করে বাঁধা, তোমার বুকের উপরে বড় পাথর বসানো, তুমি ওই নবীর কালেমা ছেড়ে দাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়া বেরোচ্ছে আহাদ আহাদ আহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর আশিকদেরকে কোনোদিন কেউ দিন থেকে সরিয়ে দিতে পারবে না। মজবুতির সঙ্গে যারা ধরে রাখবে তাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না। কেন? তারা সেই মাওলার সঙ্গে এমন একটা কানেকশন তাদের হয়ে গেছে, এমন একটা কানেকশন তাদের হয়ে গেছে, আমরা বুঝি না। এই জন্য কবিরা বলেন, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। জোরে বলেন, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জামে হৃদয় গহীনে। জোরে বলেন, তবু তোমারি প্রেম জামে হৃদয় গহীনে, আমরা তোমারি গোলাম গো অন্য কারণ, আমরা তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি রহিম রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আমার ভাইয়েরা, যুবক জনেরা, আল্লাহর আশেক যারা হয়ে যায়, আল্লাহর মাজলুম দিবানা যারা হয়ে যায়, আশেক আর মাসুকের সম্পর্ক যখন গাঢ় হয়ে যায়, তখন ওই আশেক মাসুক মাসুককে পাওয়ার জন্য তার সামনে যখন খানাটা দেওয়া হয়, মাসুক তখন আশেকের জন্য ওই খানার মধ্যে তালাশ করে। আমার ভাইয়েরা, বিছানায় যদি সে গড়াতে যায়, সেখানেও তালাশ করে আমার মালিক। যখন সে ইবাদত করে তখনও তালাশ করে আমার মালিক। হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করা হয়েছে, এরকমের আশেক যারা হয়, আমার দিবানা যারা হয়, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বয়ান করে বলছেন, এরকম আশেক যখন জমিনের মধ্যে হাঁটা চলা করে, ও দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, ওই বান্দা, ওই আশেক বান্দার চলাটা আর তার পায়ে চলে না, আমি আল্লাহর কুদরতি পায়ে চলে।
আমার বান্দা হাত দিয়ে তার হাত দিয়ে ধরে না, আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারায় ধরে। আমার বান্দা জবান দিয়ে যে কথাটা তোমাদের কাছে ইউজ অ্যান্ড থ্রো করে, তোমাদের কাছে বলে, ওটা তার কথা নয়, আমি আল্লাহ আমারই কুদরতি জবান দিয়ে বলে। আমার বান্দার যে কানটা দিয়ে শোনে ওই কানটাও তার নয়, আমি আল্লাহ আমার কুদরতি কান। বান্দা যখন চোখ দিয়ে তোমাদের দিকে দৃষ্টিটা নিক্ষেপ করে, ও দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, আমার বান্দার দৃষ্টিটাও আমি আল্লাহ আমারই কুদরতি নজর দিয়ে দেখে। জোরে বলুন আমার ভাইয়েরা। এই জন্য যারা আল্লাহর আশেক হয়ে যায় তাদেরকে কোনো অবস্থায় দিন থেকে সরানো যায় না। বুকের উপরে পাথর চাপানো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গুপ্ত অঙ্গের মধ্যে বর্ষা ঢুকিয়ে দেওয়া হলো, তারপরেও আমার মালিক আল্লাহর নাম ছেড়ে দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে এজিদের নেতৃত্বে সীমার বুকের মধ্যে তরোয়াল চালালেই গর্দানটা কেটে বডি আলাদা, মাথাটা আলাদা হয়ে যাবে। এরপরেও ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। তিনি চাইলে তো বাহানা লাগিয়ে আশ্রয় নিতে পারতেন, কিন্তু না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা মনের এটাই তো তামান্না ছিল, আমি বিশ্ব নবীর নাতি, আমি সেই নবীর কাছে যে কালেমা পড়েছি এই কালেমার মর্যাদা আমি এজিদের লোকের কাছে বিলিয়ে দিতে পারি না, আমি শহীদ হয়ে যাব, আল্লাহর নবীর ইসলাম জিন্দা থাকবে। আমার ভাইয়েরা, এই জন্য মৌলানা সাহেব এসেছেন, আমি আর এগিয়ে যাব না। আমরা যে তরিকা করি, যে মাযহাব করি, যে সিলসিলায় থাকি, আল্লাহ যেন আমাদের সবাইকে বিনা কাজায় নামাজ আদায় করার তৌফিক দান করেন। বিনা কাজায় নামাজ আদায় করবেন। এখানে কোরআনের ওজিফা নিয়ে আসা হয়েছে, ওজিফা সম্পর্কে আপনারা জানেন, সূরা ফাতিহা। ওজিফা কি? আল্লাহ আল্লাহর কাছে সহবতে গেলে, তার হুকুম আদেশ মেনে চললে তার একটা প্রেসক্রিপশন থাকে, দৈনন্দিন আমল করা যেটা হয় তার নাম ওজিফা। যেটা বলেন সুবহানাল্লাহ। মুর্শিদ বলেন সূরা ফাতিহাটা নফল ইবাদত হিসেবে তুমি যদি একবার পড়ো তাহলে বিশ পারা কালাম পাকের সওয়াব তোমার আমল নামায় লেখা হবে। এখলাস তুমি তিনবার পড়বে, নামাজের পরে পরে এই কাজটি করবে, তাহলে এক খতম কোরআন পড়ার সওয়াব আর ওদিকে বিশ পারা, তাহলে এক খতম বিশ পারা সওয়াব। সারা দিনে যদি পাঁচ টাইমে মুর্শিদ বলেন এই আমলটা তুমি করো, আট খতম বিশ পারা কালাম পড়ার সওয়াব লেখা হবে। আর
আর
ওই জাদু টোনা থেকে যদি বাঁচতে চাও তাহলে ফালাক আর নাসের আমলটা করে সিনায় রেখে দাও।
চাও
জোরে বলেন।
বলে।
আর দোয়াকে যদি কবুল করাতে চাও তাহলে নবীর উপর বেশি বেশি করে দরুদ পাঠ করবে।
আর দোয়াকে যদি কবুল করতে চাও তাহলে নবীর উপর বেশি বেশি করে পাঠ করবে।
আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যত দোয়া তুমি করো না কেন ওই দোয়া আসমান আর জমিনের মিডিলে ঝুলতে থাকে।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যত দোয়া তুমি করো না কেন ওই দোয়া আসমান আর জমিনের মিডিলে ঝুলতে থাকে।
যখনই নবীর উপরে দরুদটা পাঠ করা হয় তখনই তোমার দোয়াটা আর সে আজিমে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
যখনই নবীর উপরে দরুদ পাঠ করা হয় তখনই তোমার দোয়াটা আরশে আজিমে আল্লাহর দরবারে।
এই জন্য কামেল মুর্শিদ আমাদেরকে এই ওজিফার পর তিনবার
এই জন্য কামেল মুর্শিদ আমাদেরকে ওজিফার পর তিনবার
দরুদ শরীফের কথা বলেছেন।
দরুদ শরীফের কথা বলেছেন।
তো তিনবার দরুদ শরীফ পড়ি, মুর্শিদ বলেছেন এই হাক্কানি দরুদ শরীফ যে একবার পড়বে তিনশো দরুদের সওয়াব পাবে।
তিনবার দরুদ শরীফ পড়ি, মুর্শিদ বলেছেন এই হাক্কানি দরুদ শরীফ যে একবার পড়বে তিনশো দরুদের সওয়াব পাবে।
তাহলে পাঁচবার যদি পড়ি তিনবার করে, তাহলে পাঁচ তিনে পনেরো বার, পনেরো ইন্টু তিন পঁয়তাল্লিশ।
তাহলে পাঁচবার পনেরো বার, পনেরো ইন্টু তিন পঁয়তাল্লিশ।
এক একজন কামেল মুর্শিদের মুরিদ যারা সাড়ে চার হাজার বার করে শুধু নবীর উপরে দরুদ পাঠায়।
এক একজন কামেল মুরিদ যারা সাড়ে চার হাজার বার করে দরুদ পাঠায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার থেকে বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার থেকে বলার থেকে বেশি করে আমল দান করেন।
আর তাকওয়া পরহেজগারি, এই চারটি কাজ মুর্শিদ বলেছেন, বিনা কাজায় নামাজ, হালাল খানা, তাকওয়া পরহেজগারি আর কোরআনের ওজিফা।
চারটি কাজ কাজায় নামাজ, হালাল খানা, তাকওয়া পরহেজগারি আর কোরআনের কোরআন জানলে অবশ্যই পড়বে, তার সাথে এই কোরআনের ওজিফাটা পড়বে।
কোরআন জানলে অবশ্যই পড়বে, তার সাথে এই কোরআনের ওজিফাটা পড়বে। তাহলে কি হবে?
তাহলে কি হবে?
তোমার দিলের মধ্যে মূর্ছা যেটা আছে, এই কোরআনের নূর আস্তে আস্তে করে দাওয়াই ঢুকতে ঢুকতে একদিন তোমার সিনাটা যদি আল্লাহ খুলে দেয়, তখন তোমার ওই এই চোখ নয়, অন্তর চক্ষু দিয়ে তুমি সব দেখতে পাবে।
তোমার দিলের মধ্যে মূর্ছা যেটা আছে, কোরআনের নূর আস্তে আস্তে করে দাওয়াই ঢুকতে ঢুকতে একদিন তোমার খুলে দেয়, তোমার ওই চোখ নয়, অন্তর
বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কামেল মুর্শিদের দরবারের সঙ্গে জুড়ে থাকার, তার হুকুম আদেশ মেনে চলার আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে দরবারের সঙ্গে জুড়ে থাকার
আমার বলা ভাষার মধ্যে ভুল ত্রুটি আল্লাহর হস্তে ক্ষমা করবেন।
দান করেন। আমার বলা ভাষার ক্ষমা করবেন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।